আর এদিকে এরা খাচ্ছে আর আমারটা এই হাতটাই আছে, তো আমিও খাচ্ছি। আর দাদুটাকে পয়সাটা দিয়ে দিলি, তো আমরা তিনজনে খাইছি আমাদের। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো আরেকটা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগবে তো like, share, comment and subscribe করে দিবে। তো আজকে আমরা আবার মার্কেট দিকে যাচ্ছি। মার্কেট কি জন্য যাচ্ছি আর কে কে যাচ্ছি তোমাদেরকে সব এই ভিডিওর মধ্যে। এই যে এখন রাস্তায় চলে চলে যাচ্ছি, আর ওরা আগে দিকে আছে আর এদিকে ঝুড় পাতে আছে। তো আজকে চলে চলেই যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি রাস্তার মধ্যে আর কি কি দেখতে পাই, কি কি নাই, আর কি নিব সেটা ওইখানে যা বলবো। আর চলো আর কে আছে সেটা তোমাদেরকে নাম বলে দিচ্ছি কে কে আছে। তো এই যে আগেটায় দুজন আছে, প্রতিটা ভিডিও এরা থাকে। তো ধরনী আছে ওইদিকে, আর প্রশান্ত আছে, প্রশান্ত সবাই চলে চলে যাচ্ছি আমরা। আর আমাজন জঙ্গল, তো এটা আমাজন জঙ্গল নয়, এটা একটা বাবলা ঝুড় বটে, দেখতে পাচ্ছ। আর এখানেও একটা ছোট মোটো ফ্যাক্টরি আছে। আর আমি আছি, আর আমি আছি এইদিকে। আর আগেটা এক মাঠে মনে হয় ক্রিকেট খেলা হচ্ছে, এই যে জুম করে দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে সামনেটা একবার দেখাই কারা ম্যাচ খেলছে আর কি খেলছে। তবে ক্রিকেট খেলছে মাঠটাতে আমাদের কোম্পানির সুপারভাইজার ম্যাচ খেলছে, মানে প্র্যাকটিস করছে। এদের মনে হয় টুর্নামেন্ট আছে তেইশ পঁচিশ জানুয়ারির, তো তার জন্য প্র্যাকটিস করছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। দেখতে দেখতে আমরা সেই বান্ধারাটটা পৌঁছে গেছি। এই যে এই বান্ধারাটটা শেষ করলেই আমরা মার্কেটের সামনে দিকটায় পৌঁছে যাব। আর এখন বাজে চারটে, আর রোদ দেখো সেই লেভেলের, রোদে মুখ কান একদম সেই লেভেলের। আর এই যে বাঁধটা দেখো, আর এইটা বাঁধের রাস্তাটা, এখানেরও ভিডিও এসেছে। তো এটা দিয়ে চলে চলে যাব। আমরা বাঁধের আড়ের মানে মাঝামাঝি চলে আসছি। তো ধরনীকে সিধা রোদটা কেমন দিছে,
সেই লেভেলে রোদ দিছে, ফাটাফাটি রোদ, আর কি বলে দেবো। এখন এইরকম টাইমটা এরকম রোদ, কথা লাগবে না এথা বাদ দিয়ে।
আর আমাদের পুরুলিয়ার দিকে এখন রোদ দিচ্ছে না, ঠান্ডা লাগছে, একটু কমেন্টে জানাবে। আর এই যে অর্ধেক রাস্তা পৌঁছে গেছি, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি একটুকু। এই যে টাওয়ারটি দেখাচ্ছে, ওইখানে পৌঁছলে বাস আমরা মেন রোড পৌঁছে যাব। এটা আমাদের শর্টকাট সেদিন দেখেছি, তো এটাই আমরা এখন যে আসা যাওয়া করবো এটাই, কারণ টেম্পু ভাড়া আর সবকিছু বাঁচে যাবে। টেম্পু ভাড়া তিন লোক যাচ্ছি মানে একশো কুড়ি টাকা লাগে যাচ্ছে আসা যাওয়া এই একটুকু।
তো তার জন্য একশো কুড়ি টাকার আমরাই কিছু খাইয়ে নিব, তো ওই জন্য হেঁটে হেঁটেই সোজা নিয়েছি। তো তোমাদেরকে ডাইরেক্ট এবারে মেন রোডে যাই তোমাদের সাথে দেখা আছে, তো চলো কন্টিনিউ করো। তো গাইজ আমরা পৌঁছে গেছি সেই মেন রোড, এই যে, আর এইদিকে আমি, আর এইদিকে দু লোক। আর রোদটাই ভালো কেরমাটা, মানে কি বলবো মুখটাই রোদটা আসছে, তো জানি নাই কত ভালো কেরমা আসবে না না আসবে। তো চলো আমরা দেখাবো কি জন্য এসেছি কি নাই। আর গাড়ির আওয়াজ তো সেই লেভেলের। তো আমরা ঘরলে ব্যাগ আনতে ভুলে গেছি, এই ব্যাগ আনতে ভুলে গেছে। আর তো ব্যাগের দোকান আগে কিনতে হবে, মানে দেখে নিয়ে ব্যাগ কিনতে হবে। তো ব্যাগ না হলে তো কোনো কিছু লেখা যাবে না। তো চলো আগে একটা ব্যাগের দোকান খুঁজি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ এখানে ফুচকা খাওয়ার জন্য সবাই বসলো। আর এখানে রে ভিডিও এসেছিল এই চোখটারে, সবাই হাতে ফুচকা আছে, মানে ফুচকার ইয়া দিয়ে দিল। আর এদিকে এরা খাচ্ছে, আর আমারটা এই হাতটাই আছে, তো আমিও খাচ্ছি। আর খাওয়ার পরে তোমাদের সাথে দেখা আছে, চলো। ফুচকাটা সেই লেভেলেরই লাগছে এটা, মানে ফুচকা বলে চলো নাই, মানে পাপড়ির মতন ছানে এখন দিয়ে দিয়েছে, তো খাওয়া দারুণ লাগলো। আর এই দাদুটার কাছে ক্যাশ মানে অনলাইন পেমেন্ট হয় নাই, তো ইয়াকে ক্যাশ দিতে হবে কোনোখান থেকে আনে নি এখন, আর আমাদের সঙ্গে ক্যাশ নাই, তো কোনোখান থেকে আনে দিতে হবে দাদুটাকে। তো যেমন আমরা বললি আমাদের কাছে ক্যাশ নাই, তো একটা দোকান থেকে একশো টাকা ক্যাশ নিয়ে এবারে দাদুটাকে পয়সাটা দিব। তো চলো এই যে দাদুটাকে পয়সাটা দিয়ে দিলি, তো আমরা তিনজনে খাইছি, আমাদের ষাট টাকা আছে। দাদুটা এবার চল্লিশ টাকা আমাদেরকে রিটার্ন করছে। এই যে, তো আর কি কি নিব আর আরামটা, তো চলো কত কি লিছি তোমাদেরকে বলছি। এই যে ধরনই আছে লিছে আন্নার কাছে, তো চলো আমরা নিয়েছি আড়াইশো আমটা কলজা আর পাঁচশো চিকেন। তো ওইদিকে ভালো করে কাটে দিছে। তো চলো আমরা এসেছিলি মাংসর জন্য, মাংসর সাথে মাংসর ছাট লিবার জন্য কলজা। আর আমাদের মার্কেটিং হয়ে গেছে, তো এবারে রুমে যাই বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো কেমন স্টাইলে আজ বানাবো। তো ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে রুমে পৌঁছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো। সো গাইজ আমরা ফাইনালি রুম পৌঁছে গেছি, তো দেখাচ্ছি কি কি নিয়েছি। আর এইদিকে এই যে মাংস নিয়েছি, তো পেঁয়াজ কাটা চলছে এইদিকে, পেঁয়াজ আর মরিচ একসাথে। আর কি কি মাংস নিয়েছি সেটাও তোমাদেরকে বলেছি, তো তোমাদেরকে একবার দেখানো দিতে, চলো দেখাই নিচ্ছি। তো এই যে এটা আমটা কলজা আছে, এদিকে মাংস আছে। আর এটার দাম কত হবে তোমরা একটু কমেন্ট করে বলবে, তারপরে তো আমি বলে দিব আমাদের কত টাকা লাগেছে এটাই। তো দেখতে থাকো এবারে। আর এবারে রান্না বাটাটা তোমাদেরকে দেখাবো কেমন স্টাইলে রাঁধবো, একদম দেহাতি স্টাইলে রাঁধবো। আর রাঁধবে কি এই ধরো নিয়ে হেডফোন লাগাই নিয়েছে পুরা, এখন গান শুনে শুনে এখন কাজ করবে। আর আমি এদিকে, আর আমরা খাবো খালি। তো চলো তোমাদেরকে একেবারে এরপর রান্নার সময় এন্ট্রি করাচ্ছি। তো চলো, যেদিকে প্রশান্ত দমে কুটছে, মানে আদা রসুনকে কুটছে, পুরা হিলা হিলা দিছে। তো চলো গাইস, মাংসকে ধোয়া ধুই করে রেডি। আর এদিকে চেপে গেছে, দেখছি গ্যাস ধরায়নি, এখন পেঁয়াজ ছেড়ে দিয়েছে। আর এবার পেঁয়াজটাকে ভাজবে একটু, একদম দেশি স্টাইলে হবে। আর গ্যাসটাকে একটু লাড়ে বাড়াই দিচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো গাইস, দেখতে পাচ্ছ পেঁয়াজ লাল হয়ে গেছে, তখন আদা রসুনটাকেও ধরনি দিয়ে দিল। আর এবার সেই লেভেলের লাড়ে লুড়ে খুন এটাকে একটু ভাজে নিবে, একদম পুরা দেহাতি স্টাইলে হবে, পুরা বিটের সঙ্গে ঝাঙ্কার মিক্স থাকবে, পুরা সেই লেভেলের। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন হবে ভিডিওটা একটু কমেন্টে জানাবে। আর একদম টেস্টিংটা তো তোমাদেরকে খেয়ে দেখাবো, এখনই চিকানি লাগিয়ে গেছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। এবারে একটু হালকা জল দিয়ে নিচ্ছে, নতুন স্টাইল, পুরা দেহাতি স্টাইল হবে, ঘরোয়ালি, যেমন ঘর আমাদের মাই কাকিরা যেমন রাঁধে সেই রকম এই শিখে এসেছে ঘরলে। এবারে সবকিছু মশলা হলুদটাকে দিয়ে নিয়েছে, আর সবকিছু মশলা গুলো একে একে দিবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো, এই দেখ মশলা সবকিছু নিয়ে এসেছে, একে একে দিচ্ছে। ধনিয়া ওঠে, এটা ইয়ার নামও ধরনি, আর ইয়ার নামও এটা ধনিয়াও দিছে। আর এবারে দিবে জিরা পাউডার দিছে, সবকিছু একে একে দিছে। আর এবারে কি দিবে, গোলমরিচ হালকা দিল এটা গোলমরিচটা। আর এটা রেড চিল্লি একটুকু দিবে, বেশি দিলে এটা খারাপ হয়। আর বাস হয়ে গেল মশলা দিয়া। এবার চিকেন মশলাটা পরে দিবে, মশলা দিয়ে এদিকে আর মশলাটাকে একটু লাড়ে চেড়ে একটু ভাজে নিবে ফাটাকসে, একদম পুরা স্পিডে মাংস বানাতে হবে সেই লেভেলের, কারণ এখন আমাদের হাতে টাইম নাই বেশি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো তো গাইস, মশলা একদম ভাজা রেডি হয়ে গেছে, তোমাদেরকে একবার পাশ থেকে দেখাই, কালারটা দেখো একবার জাস্ট। তো এবারে মাংসটা দিতে হবে। তো এই দেখো মাংস আমি ঢালে দিছি, মাংস ঢালে দিলে আর এবারে এটা হালকা নুন দিয়ে দিবে স্বাদের রকম, যতটাই স্বাদ হবে আমাদের। আমাদের মাংসটা প্রায় ভাজা গেছে, আর এই যে ভাজতে আছে। আর এবারে বিলাতিটা দিয়ে দিব আর ঢাকান দিব, হলে আমাদের মাংস কষা হয়ে যাবে। বিলাতি দিয়ে দিলে বাস। এবারে এটা একটুকু ঢাপান দিব, ঢাপান দেওয়ার পরেই একদম রেডি হয়ে যাবে। আর তারপরে খাই নিয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে কেমন কিনা। আর তোমাদের যদি কারো খাবার মন করছে তো তাড়াতাড়ি চলে আসো, মানে একদম সেই লেভেলের স্পিডে আসতে হবে বাবু, এটা হলে পাবে, নাহলে ওই আসলে নিয়ে বলবে মাংস কই, তো মাংস তখন ওই ঘুরে আমাদেরকে আনতে হবে বাজার দিকে গেলে, আর তবে বানাবো তবে খাওয়াতে পারবো, নাহলে খাওয়াতে পারবো না। তো জলদি আসতে হবে।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো। এবারে এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবে বিলাতি গিলা গলার জন্য। তো ঢাকা দিয়ে দিয়েছে, আর ঢাকাটা উঠার পরে তোমাদেরকে মাংসটা লুকটা দেখাবো কেমন হয়েছে, কেমন কালারিং হয়েছে, কেমন কি। তো চলো আমাদের মানে কি বলবো মাংসটা সিজে গেছে, সেই জন্য এ ঢাপাটা উঠাবে আর তারপরে লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে কেমন কি নাই। মিস্ত্রি উঠান নিয়েছে, আর লুকটা দেখো জবরদস্ত, কালারিংটা দেখো। তো আমাদের হয়ে গেছে, তো খায় দেখবো হালকা নুন জানান না নাই কেমন কি হয়েছে। তো এই যে মাংস এটা খায় দেখবো, আর এক পিস ধরো নিয়ে খায় দেখবে, আহ সেই লেভেলের হয়েছে।
কেমন লাগছে?
তো যে রাঁধছে তাকে একবার শুনে দেখি কেমন হয়েছে। তো ধরনি কেমন হয়েছে মাংসটা?
আমি আমি তো ভালো বলবো, আমি রাঁধেছি, আমি কি খারাপ বলবো?
আচ্ছা, ও রাঁধেছে, বলছে ভালো হয়েছে। তো বাবু সত্যি ভালো হয়েছে মাংসটা। এবারে চিকেন মশলাটা দিয়ে এখন নামাই দিব, বাস লাড়ে দিবে একটুকু হলেই লাড়ে দিল। এবারে এটা নামাই দিব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো like share comment and subscribe করে পাশে থাকবে এরকম ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।